প্রথমে জানাইছিলাম আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি ভালো আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপু গত গত সাথে একটা ভিডিও করছিলেন আমাদের ক্যামেরার সামনে তো এই ভিডিওটা আমরা পাবলিক করেছিলাম তাতে আপনি কোনো সারা দিয়েছেন জি না কোনো সারা পাননি এত সুন্দর একটা মেয়ে তারপরে আপনি কি কেউ পছন্দ করেন নি না পছন্দ করেন না তাতে এটা কি আসলে মানে আমাদের কোন সমস্যা না আপনার ভাগ্যের সমস্যা কোনটা আমাদের ব্যর্থতা না আপনি ব্যর্থতা কোনটা বলতে পারেন না তাই না সমস্যা নেই এক সময় এক সময় সারা পাবেন যেহেতু আবারও আমাদের ক্যামেরা সামনে আসুন তারপরে দর্শক বিন্দুদের কাছে আবার পুনরায় আপনার নামটা জানতে চাই আপনার নাম কি আমার নাম মায়া আপনার নাম মায়া আপনার বাড়ি কোথায় রংপুর রংপুর আপনার পরিবারে কে কে আছে বাবা মা বাবা আছে মা ও আছে বাবা কি বয়স্ক হয়ে গেছে যে বয়স্ক কাজ কাম করতে পারেন না তাই না টুকটাক টুকটাক তো আমাদের ক্যামেরার সামনে আসলেন সাহায্য সহিতার জন্য না আসলে একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসলে একজন ভালো মনের মানুষ পাই আসলে যাতে আপনাদের পরিবারটা যাতে একটু সুখী শান্তিতে থাকতে পারেন এরকম একটা মানুষ চাচ্ছেন তাই যদি ওই ব্যক্তিকে যদি মানে বয়স্ক হয় বয়স্ক হলে সমস্যা নেই সমস্যা তো আমাদের ফ্যামিলিকে যদি নিয়ে মানিয়ে নিতে পারি তাহলে সমস্যা সমস্যা হয় না মানে কালো ফরসায় স্মার্ট এরকম কিছু আপনার চাইদা আছে ডিমান্ড আছে জি না ডিমান্ড নেই না মানুষটা ভালো হলেই হলো জি কালো ফরসাইটা মেটানো না না আচ্ছা তো আমরা তো ভিডিও পাবলিক করব পাবলিক করার পর আপনাকে অনেক দর্শক আছে চাই তো সেক্ষেত্রে আপনার কোনো ফোন নম্বর থাকলে দিয়ে দেন জি না আমার তো ফোন নাই নাম্বার দেবো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে তো সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটা কোনো পার্সোনাল ফোন নাই তারপরেও অযথা আপনারা ফোন দিয়ে বিরক্ত করেন এটা আমাদের নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না আবার পরবর্তীতে আসি তার কিছু প্রশ্ন তা আপু আচ্ছা মনে করেন আপনার এমন একজন ব্যক্তি আপনি কি হয়তো বিয়ে করলো একটু বয়স্ক করলো কিন্তু তারপরে মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে হয়তো স্বামী আপনি নিয়ে ঘুরতে যাবে এবং আপনার মানে প্রিয় মানে কোন জায়গাটা আপনার ভালো লাগে যে স্বামীর নিয়ে আপনি ঘুরতে যাবেন এরকম একটা স্বপ্ন আছে কিনা স্বপ্ন আছে কিন্তু বলতে পারতেছি কি হয় কিন্তু

যৌতুকের কারণে তার বিয়ে হয় না এই জন্য আমাদের এখানে আসছে তো যদি কোনো ভাই সহ দেবান ব্যক্তি এটাকে এই মেয়েটাকে যদি তারা বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করার জন্য সেই সাথে সবারই শুভ